ও পুত্র ও পবিত্র আত্মা তোমাদের আশীর্বাদ।
আগরতলার মরিয়ম নগর চার্চে পালিত হল Palm Sunday. আজ আগরতলার মরিয়ম নগর চার্চে ধর্মীয় শ্রদ্ধা ও উৎসবের মধ্য দিয়ে উদযাপন করা হয় Palm Sunday. খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য এটি একটি বিশেষ দিন, যা যীশু খ্রিস্টের জেরুজালেমে প্রবেশের স্মরণে পালিত হয়।
তিনি যুগে যুগে বিরাজমান।
চার্চ প্রাঙ্গণে আজ সকাল থেকেই ভিড় জমে যায় বিশ্বাসীদের। হাতে তালপাতার ডাল নিয়ে প্রার্থনায় অংশ নেন তাঁরা। চার্চ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে আয়োজিত বিশেষ প্রার্থনা সভায় অংশগ্রহণ করেন বহু মানুষ। এই উপলক্ষে চার্চে বিশেষ সজ্জা ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়।
করেছিলেন।
অনুষ্ঠান শেষে শান্তি ও সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন পাদ্রী সাহেব।
তালপত্র রবিবার বলে আরম্ভ করি এই পূর্ণ সপ্তাহ, HolyWeek. এই পূর্ণ সপ্তাহ হলো আমরা যীশু খ্রিস্টের যন্ত্রণা ভোগ এর জীবন আমরা নিজে করি এবং ক্রুশপথ দিয়ে শেষে গুড ফ্রাইডে আমরা যিশুর সঙ্গে তার মৃত্যু আমরা স্মরণ করব, প্রার্থনা করি। এবং বিশেষ করে এই মৃত্যু তো শেষ নেই বলে সাধু পল আমাদেরকে যেভাবে বলেন, পুনরুত্থান এর দিন আমরা পালন করি। যিশু মরলেন আর পুনর্জীবিত হলেন আর আমাদের জন্য নতুন জীবন দিলেন। সেটা হলো এই উদ্দেশ্য, মূল্যবান উদ্দেশ্য এই সময়ে আর বিশেষ করে এই সপ্তাহে। এই দিয়ে আমরা প্রবেশ করি আজকে তালপত্র রবিবার। আর এখান থেকে যাত্রা শোভাযাত্রা করে আমরা যাই গির্জা। আর এই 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 সপ্তাহ পূর্ণ হয়ে, কারণ যিশুর মৃত্যু আমাদের সবাইকে পূর্ণ করলেন বলে আমরা বিশ্বাস করি, আমরা এটা ঘোষণাও করি আমাদের জীবনে। ঈশ্বর আমাদেরকে সবাইকে তার যন্ত্রণা ভোগে আমাদেরকে সবাইকে আলোকিত করবেন এবং আমাদেরকে নতুন জীবন দেবেন বলে আমি প্রার্থনা করি, বিশ্বাস করি। সবাইকে এই পূর্ণ সপ্তাহ প্রবেশে আমি আহ্বান করি, প্রার্থনা করতে। ধন্যবাদ।
সমাধা করবেন বলে আজকের দিনে জেরুজালেম নগরে।